বাংলাদেশে এই বাইকগুলা ইয়ং জেনারেশনের ক্রাশ।
সব কিছু ভালো রাখি চলে আসছে আজকে এখানে।
ইনশাল্লাহ আমি আমার এসে বিক্রি করে আমি এটা নেওয়ার ট্রাই করবো।
সারা ওয়ার্ল্ডে এই বাইক চলতেছে এবং সেই হিসাবে আমরা এটা ভালো, বাংলাদেশে আশা করি ভালো হবে।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সিএফ মোটর যে শোরুমটি নোয়াখালীতে আজকে শুভ উদ্বোধন হতে যাচ্ছে তাদের শোরুমে। তো আজকে এই সিএফ মোটর নোয়াখালীতে যাত্রা শুরু করেছে এবং নোয়াখালীর বিভিন্ন বাইকার কমিউনিটি বা ইয়াং জেনারেশন যারা রয়েছেন তারা সিএফ মোটরতে আজকে হাজির হয়েছেন তাদের অসাধারণ অসাধারণ লুকের বাইকগুলো দেখার জন্য, কেনার জন্য। তো দর্শক, আমরা আজকে সিএফ মোটর যে গ্র্যান্ড ওপেনিং সেখানে চলে এসেছি, সেখান থেকে আমরা তাদের গ্র্যান্ড ওপেনিংটা সরাসরি দেখাবো, বাইকগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব এবং যারা এখানে আজকে দেখতে এসেছেন বা কিনতে এসেছেন তাদের সাথেও আমরা কথা বলবো। বাংলাদেশে তো অনেকগুলো আসলে কোম্পানি আছে, প্রতিযোগিতার মার্কেট বলা চলে। আপনার কাছে সেই দৃষ্টিকোণ থেকে একজন বাইকার হিসেবে কেমন লাগলো?
অসাধারণ, হ্যাঁ ভালোই লাগছে, ভালোই লুক, অসাধারণ লাগছে।
তরুণ প্রজন্ম যারা আছে তাদের কাছে এই বাইকগুলোর গ্রহণযোগ্যতা থাকবে কিনা বা জনপ্রিয়তা পাবে কিনা, আপনার কি মনে হয়?
অবশ্যই, যেহেতু যুগের পরিবর্তন এসে সব কিছু নতুন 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 কিছু সবাই আশা করে। নোয়াখালীতে যেহেতু নতুন আসছে এটা, তো আশা করি ভালোই চলবে ইনশাল্লাহ।
এই বাইকগুলো সম্পর্কে আপনার ধারণা আছে কি?
মোটামুটি ধারণা আছে, তবে আজকের পর থেকে আরও ধারণা হবে ইনশাল্লাহ। নোয়াখালীতে এই শোরুম আসার পরে অনেকেই গাড়ি কিনবে এবং কি এটা সম্বন্ধে জানবে। আমরা কান্দাল বাইক রাইডারের পক্ষ থেকে এখানে আসলাম, ইনভাইট পাইলাম।
আমার কাছে তাদের লুকটা অনেক সুন্দর লাগেছে। আরও অনেক আগে থেকে আমি বাইরের রাষ্ট্রের গাড়িগুলো দেখি এদের। তো আজকে বিশেষ করে আসার উদ্দেশ্য যে সরাসরি দেখার, টাকা তো লঞ্চ হয়েছে, যাওয়ার সুযোগ হয় নাই, তো এই জন্য আজকে নোয়াখালীতে হয়েছে, খুব ভালো লাগছে। এই জন্য সব কিছু ভালো রাখি চলে আসছে আজকে এখানে দেখার জন্য।
কিনবেন কিনা কি মনে করেন?
ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় নিব ইনশাল্লাহ।
আমি মনে করি এক কথা সিএফ মোটরস গাড়িগুলো অসাধারণ, ইয়াং জেনারেশনের ক্রাশ, ইয়াং জেনারেশন এটার উপরে ভক্তি, ইয়াং জেনারেশন বর্তমানে এটা নিয়ে চলবে।
এই সিএফ মোটো যে বাইকগুলো বাজারে এনেছে, দামটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, অন্যান্য যেসব মোটরস এবং কি হায়ার সিসি বাইকগুলো আছে ওগুলো থেকেও আলহামদুলিল্লাহ বলতে গেলে কি সিএফ মোটরসের যেসব প্রাইস আছে ওগুলো মিড রেঞ্জের ভিতরে বেস্ট প্রাইস বলা যায়। তাই আড়াইশো সিসি তিনশো সিসি যেসব প্রাইস এখন আছে আরসি এগুলো, যেমন কি আমার এটা পছন্দ হয়েছে, আমার এটা নেওয়ার খুব ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি আমার এসে বিক্রি করে আমি এটা নেওয়ার ট্রাই করবো।
সিএফ আমরা দেখতেছি গত এক বছরে বাংলাদেশের অনেকগুলা জায়গায় শোরুম দিছে এবং তাদের পার্টস অ্যাভেলেবিলিটি, সার্ভিস নিয়ে কারো কোনো কমপ্লেন নাই। তো আমরা অ্যাজ এ বাইকার আমরা এই জিনিসটা চাই। আর সিএফ এর যে বাইকগুলো আসছে বাংলাদেশে, এই বাইকগুলো ইয়ং জেনারেশনের ক্রাশ। আমি বলতে পারি যে খুব সুন বাংলাদেশের মার্কেটের টপ পজিশনে চলে আসবে, টপ ফাইভের মধ্যে তারা থাকবে। কারণ তাদের যে মার্কেট প্ল্যান, তাদের যে বাইকের কোয়ালিটি এবং তাদের যে সার্ভিস, সব কিছু মিলায় তারা কাস্টমার স্যাটিসফাইড করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
আপনাদের আজকে আমাদের এই বাংলাদেশের অষ্টমতম ইভেন্টে আসবার জন্য আপনারা ইতোমধ্যেই লক্ষ্য করছেন যে আমরা বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছি। আমরা গত উনিশে ডিসেম্বর বাংলাদেশে অফিসিয়ালি সিএফ মোটো বাংলাদেশে লঞ্চ করে। এটা আজকে অষ্টমতম শাখা এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশের দ্বিতীয় ফ্ল্যাগশিপ সিএফ মোটো বাংলাদেশের দ্বিতীয় ফ্ল্যাগশিপ। আমাদের একটা ফ্ল্যাগশিপ হচ্ছে ঢাকায় আর দ্বিতীয়টা হচ্ছে নোয়াখালীতে। এবং আপনারা আমাদের অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছেন, আমাদের সেবার মান দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটি, সেটি হচ্ছে যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ একটা মোটরসাইকেল বিক্রয় হওয়ার পরে যে বিক্রয়তা সেবা দিতে হয়, এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা সকলেই জানি। বিক্রেতা সেবা দেবার জন্য আমাদের প্রতিটি মোটরসাইকেল শোরুমই কিন্তু থ্রি এস, এবং এটা লক্ষ্য করেছেন, আপনিও দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে হচ্ছে মোটরসাইকেল ডিসপ্লে করা, তার পিছনেই আমাদের সার্ভিস সেন্টার, এবং সার্ভিস সেন্টার কিন্তু খুবই আধুনিক, এটা উন্নত মানের সার্ভিস সেন্টার করা। এবং কাস্টমার লাউঞ্জও দেখতে পাচ্ছেন যে খুব আধুনিক একটা কাস্টমার লাউঞ্জ করা। মানে আমাদের যারা সম্মানিত ক্রেতা আছেন তারা এখানে আসবেন, এসে কাস্টম বাইকটা দিবেন, এখান থেকে বাইক কেমনে সার্ভিস সেটা দেখতে পারবেন। এক ভাই কিছুক্ষণ আগে গল্পের তালে বলছিল, আচ্ছা আমরা কি কফি খেতে পারবো? তো আমি দেখাচ্ছিলাম, দেখেন কফি মেশিন। তো আরে বাপরে, বিশাল ব্যাপার। তো বলছে পানি, আমি বলছি দেখেন পানির মেশিন, ঠান্ডা পানি খাইতে পারবেন। তো সুতরাং আমরা শুধু বিক্রয় করতে চাই না, বিক্রয় সেবা দেওয়াটা যে ইম্পর্টেন্ট সেদিকে আমরা খুব মনোযোগ দিচ্ছি। আমাদের পার্টস রুম, হ্যাঁ পার্টস রুমে এমন কোনো ফাস্ট মুভিং পার্টস নাই যেটা এখনই মজুত করা নাই। আর এমন নয় যে আমরা পার্টস নিয়ে আসবো, এমনটা নয়, ইতোমধ্যে পার্টস মজুত করা আছে। যে হায়ার সিসির যখন থেকে জোয়ার শুরু হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সরকার যখন তিনশো পঁচাত্তর সিসির যে অনুমোদন দিয়েছেন, এটা কিন্তু অনুমোদনের শর্তেই হচ্ছে ম্যানুফ্যাকচারিং হইতে হবে। তো সুতরাং আমরা ম্যানুফ্যাকচারার, আমরা ম্যানুফ্যাকচারার হওয়ার ফলে পার্টস এবং সার্ভিস নিয়ে তো কোনো চ্যালেঞ্জ নাই, পার্টসের যথেষ্ট পরিমাণ মজুদ রয়েছে। এবং আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন গত আট মাস, অর্থাৎ ডিসেম্বর থেকে আগস্ট, এই আট মাসে আমরা যে পরিমাণ আপনারা কাস্টমার রিভিউ দেখতে পারেন, আমরা এটা নিশ্চয়তা দিচ্ছি যে বাংলাদেশের একটি বাইক চব্বিশ ঘন্টাও পার্টসের অভাবে বসে থেকেছে, এটা কোথাও ঘটে নাই।
আমরা নতুনভাবে আমরা হায়ার সিসি বাংলাদেশে ইন্ট্রোডিউস করলাম এই প্রথম। আমার মনে হয় আমাদের আগে অন্য একটা কোম্পানি করছে, এছাড়া সেকেন্ড আমরা আমাদের স্পোর্টস বাইক বাংলাদেশে আমরাই প্রথম। তা আমরা আশা করি আমাদের বাইক অনেক ভালো এবং সেটা সারা ওয়ার্ল্ডে এই বাইক চলতেছে এবং সেই হিসাবে আমরা এটা ভালো বাংলাদেশে আশা করি ভালো হবে। এবং আমরা এই বাইকের পাশাপাশি বাইকের স্পেয়ার পার্টস এবং বাইকের আনুষঙ্গিক যা আছে সব আমরা কাস্টমারের চাহিদা মোতাবেক আমরা সেটা সরবরাহ করব। এবং আমাদের এটা কমিটমেন্ট যে যদি কখনো পার্টস নাও থাকে আমরা গাড়ি বিক্রি করবো না, গাড়ি বিক্রি করা বন্ধ করে দিয়ে সেই গাড়ির থেকে হইলেও আমরা কাস্টমারকে আমরা সেই সার্ভিস দিব। এই যে তিনশো সিসি হলে কি তিনশো সিসি স্পিডে গাড়ি চলবে তা না, সেটা গাড়ির স্পিড একশো হোক দেড়শো হোক দুইশো হোক সেটা কোনো ম্যাটার না, কিন্তু বাইকটা কন্ট্রোলিং সিস্টেমটা এটা অত্যাধুনিক এবং সেটা আপনি যারা হায়ার লো লোয়ার সিসি গাড়ি যেটা চালান সেটার থেকেও এটা অনেক বেশি ব্রেকিং সিস্টেম ভালো এবং সেটা দিয়ে চালায় আপনার খুব ভালো ফিল করতে পারবেন আমি আশা করি এই গাড়িটা।